বালুরঘাট যাওয়ার পথে মালদা টাউন স্টেশনে বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগদান করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মালদা টাউন স্টেশনের সামনে বৃক্ষরোপণ করেন তিনি এরপর দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী মালদার বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের ভোটেই জিতছে এই বিষয়ে কারোর কোনো সন্দেহ নেই তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদেরকেও বোকা বানিয়েছে দিনের পর দিন বোকা বানানো হচ্ছে সিএ এনআরসি নিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে এনআরসি হওয়ারই বিষয় নেই তবুও বলছে এনআরসি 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 এসআরআর নিয়ে ভুল বোঝাচ্ছে সিএ নিয়ে ভুল বুঝিয়ে আপনারা দেখেছেন মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে একসঙ্গে ধারণা করানোর চেষ্টা হয়েছে কিন্তু সিএতে কারো নাম বাদ যায়নি এই ধরনের চক্রান্ত চলছে আমার মনে হয় সফলতা সফলতাকে নিয়ে বলা হচ্ছে যে জেলে যাবেন বলেছেন যে যদি ভুলভাল কাজ করে দেখুন যদি ভুল কাজ করে তাহলে এফআইআর হবে এফআইআর হলে কি হবে সেটা আপনারা ভালো বলবেন তাদের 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 কাজ কেমন হচ্ছে সে নিয়ে কি খুব সতর্ক নজরদারি চালাচ্ছেন আপনার দলগত ভালো

এই বিশ্ববিদ্যালয়টা প্রথম থেকেই খুঁড়িয়ে খুড়িয়ে চলছে এবং বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রচুর অনিয়ম বেনিয়ম দুর্নীতির অভিযোগ প্রথম থেকে মূল কারণ হচ্ছে পারমানেন্ট অফিসার নেই বিভিন্ন অফিসার পোস্টে বিভিন্ন সময় অধ্যাপকদের বসানো হয় এবং পরে সেই অধ্যাপককেই সাসপেন্ড করা হয় এটা একটা ভিসিএস সার্কেলে পরিণত হয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং এর পেছনে মূল দায়ী হচ্ছে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের লিডারশিপের অত্যাধিক ইন্টারফেরেন্স বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কি এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের খুব কম নেতার আছে যারা মালদাতে রাজনীতি করে বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের মুখ দেখেননি আর দেখলে পরেও বিশ্ববিদ্যালয় কেমন হওয়া উচিত তার দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত বিশ্ববিদ্যালয় কীভাবে কাজ করে এ সম্পর্কে কোনো আইডিয়াই নেই এদের কাউন্সিলার যদি গিয়ে ওখানে মাথা ঘামায় তাহলে কি বিশ্ববিদ্যালয় চলে বিশ্ববিদ্যালয় অনেক বড় মাপের জিনিস এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেতাদের নেই সেই জন্য দূরদৃষ্টি অভাব বিশ্ববিদ্যালয় তো প্রথম থেকে ধুকছে আইসি ইউতে আছে কেন্দ্রীয় শিক্ষা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আপনার কি তদন্ত করবেন এই তদন্ত করার অধিকার নেই আইন নেই আইন না থাকলে তৃণমূল কাউন্সিলের কথা বললেন সেখানে যেখানে ডাক্তারি পড়ুয়াদের হোক বা কিছু হোক বারবার এই ধরনের ঘটনা ঘটছে সেখানে ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রকে ধরে মারধর